RMM টিভিতে স্বাগতম। সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। জীবনে কোনো হতাশা নেই এমন মানুষও পাওয়া ভার। তাছাড়া প্রতিটি মানুষই কম বেশি ঋণগ্রস্ত। এই দুঃখ, হতাশা ও ঋণ থেকে মুক্তি পেতে চান সবাই। এর জন্য প্রতিটি মুসলমান ইসলামী জিন্দেগীর সাথে কিছু আমলের ব্যবস্থা করেছে ইসলাম। আজ আমরা এমন একটি আমলের বিষয়ে উল্লেখ করব যা আপনাকে এই তিনটি জিনিস থেকে মুক্তি দেবে। প্রখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আগমন করলেন। সেখানে তখন আনসারী আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বসা ছিলেন। তিনি বললেন, হে আবু উমামা, অসময়ে মসজিদে বসে কি করছো? আবু উমামা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নানা ধরনের দুঃখ কষ্টে পতিত আছি, মানুষের ঋণ আমার ঘাড়ে চেপে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাকে কয়েকটি বাক্য বলে দিচ্ছি, এগুলো পাঠ করলে আল্লাহ তাআলা তোমার দুঃখ দুর্দশা দূর করবেন এবং ঋণ পরিশোধের ব্যবস্থা করবেন। তুমি সকাল সন্ধ্যায় এই দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযুবিকা মিনাল আজনি ওয়াল কাসালি ওয়া আউযুবিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযুবিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিয়াল। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করি দুশ্চিন্তা থেকে ও দুর্ভাবনা থেকে, কাপুরুষতা ও অলসতা থেকে আমি আপনার আশ্রয় প্রার্থনা করি। আমি আপনার আশ্রয় প্রার্থনা করি ভীরুতা ও কৃপণতা থেকে, এবং আমি আপনার আশ্রয় প্রার্থনা করি ঋণের ভার এবং তজ্জনিত মানুষের চাপ থেকে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মাত্র কয়েকদিন এই বাক্যগুলো পাঠ করলাম, আল্লাহ তাআলা এর বরকতে আমার চিন্তা দূর করে দিলেন এবং ঋণও পরিশোধ করে দিলেন। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন এবং RMM টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।